চলে আসলাম আজ একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে রেশন কার্ডে মাল দেওয়া বন্ধ হয়ে যাবে কিছুদিনে, কারণ একটা নিয়ম চালু করেছে কেন্দ্র সরকার। এবার কাদের কাদের বন্ধ হবে সেটার উপরেই ভিডিও। নতুন নিয়মে যে আছে সেটাতে আধার লিঙ্ক বাধ্যতামূলক, যেটা অনেক দিন আগে থেকেই করা হয়ে আছে আমাদের পশ্চিম মেদিনীপুরেতে, বিশেষ করে আমাদের। কিন্তু আধার লিঙ্ক তোমাকে রেশন কার্ডের সঙ্গে বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে, লিঙ্ক করতেই হবে। 6 মাসের নিয়মেতে যদি কোনো টানা ব্যক্তি 6 মাস রেশন না তোলে তাহলে সেই কার্ড কিন্তু নিষ্ক্রিয় হয়ে যেতে পারে।
এ তুই দাঁড়া,
সরকারের উদ্দেশ্য হলো প্রকৃত যারা সুভোগী তাদের কাছেই রেশন পৌঁছানো। তো সেই জন্য যারা 6 মাস রেশন কার্ডে রেশন তুলবেনি তাদের কিন্তু রেশন কার্ড বন্ধ হয়ে যেতে পারে।
সব দিচ্ছে বস।
কার্ডের ধরন ও প্রাপ্ত, বিপিএল কার্ড হচ্ছে AAY, APL card দরিদ্র সীমার উপরে থাকে পরিবার যারা সরকারি সহায়তা নিতে পারেন, ঠিক আছে। নবদম্পতি দ্বিতীয় রেশন কার্ডের জন্য আবেদন করতে দেওয়া হয়েছে। প্রয়োজনীয় নথি বলতে গেলে আধার কার্ডের সংযোগের পাশাপাশি, ঠিক আছে, বসবাসের প্রমাণপত্র, মানে আধার কার্ড যে থাকবে তার সাথে সাথে কিন্তু বসবাসের প্রমাণপত্র দিতে হবে যে তুমি সেখানে বসবাস করো। বিদ্যুৎ বিল দিতে পারো, জলের বিল দিতে পারো, পরিচয়পত্র, ভোটার কার্ড বা প্যান কার্ড বা আধার কার্ড দিতে পারো, প্রয়োজন হতে পারে বিপিএল এওয়াইদের ক্ষেত্রে। আয়ের শংসাপত্র লাগতে পারে। ইকেওয়াইসির পদ্ধতিটা কি? নতুন নিয়মের পদ্ধতি রেশন কার্ডের ইকেওয়াইসি বাধ্যতামূলক, যা নিশ্চিত করবে প্রত্যেক নাগরিকরাই, ঠিক আছে। সুবিধা এবং ভুয়ো কার্ড বাতিল করা হবে।
এইটার ওটা একই, এটা দিল ফাইলেতে ডিবি টিবি
তাহলে জিনিসটা কি হয়েছে যে তোমাকে বসবাসের প্রমাণপত্র দিতে হবে এবং পরিচয়পত্র দিতে হবে। বসবাসের প্রমাণপত্র তুমি বিদ্যুৎ বিল বা জলের বিল দিতে পারো, আর তোমার পরিচয়পত্র ভোটার কার্ড, প্যান কার্ড বা আধার কার্ড দিতে পারো। দ্বিতীয় হচ্ছে তোমাকে 6 মাসের মধ্যে রেশন তুলতেই হবে। আর তৃতীয় হচ্ছে আধার কার্ডের লিঙ্ক বাধ্যতামূলক। কীভাবে রেশন কার্ডে সংযুক্ত করবেন? অনলাইনে সরকারি রেশনের বিভাগের ওয়েবসাইটে গিয়ে লিঙ্ক অপশানটায় ব্যবহার করে রেশন কার্ড ও আধার কার্ডের নাম্বার প্রদান ওটিপি যাচাই করতে হবে। তো বেশি কিছু করতে হয় না, রেশন কার্ডের ওয়েবসাইটে গিয়ে আধার কার্ড লিঙ্ক করলে আধার কার্ডের নাম্বার দিলে একটা ওটিপি আসে, সেই আধার কার্ডের যেই নাম্বারটা, মোবাইল নাম্বারটা দেওয়া আছে সেই ওটিপিটা ভেরিফাই করলে তাহলে কিন্তু আধার কার্ডের লিঙ্ক হয়ে যায়। আর অফলাইনে করলে নিকট রেশন কার্ড রেশন দোকানে গিয়ে আধার ও রেশন কার্ডের কপির সঙ্গে বায়োমেট্রিক যাচাই করে নোটিফিকেশান করতে পারেন। গ্রাহকদের জন্য করণীয় কি? রেশন কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক আছে কিনা চেক করে নিতে হবে।
হাসরা।
6 মাসের বেশি রেশন না তোলার ক্ষেত্রে দ্রুত নিকট রেশন দোকান থেকে রেশন সংগ্রহ করতে হবে। রেশন কার্ড নিষ্ক্রিয় হলে সংশ্লিষ্ট খাদ্য দপ্তরে মানে ব্লকে গিয়ে বা খাদ্য দপ্তরে গিয়ে যোগাযোগ করুন এবং প্রয়োজনীয় নথি জমা দিন। যা যা নথি মানে যা যা কাগজপত্র বলবে সেগুলো জমা দিতে হবে তোমাকে ডকুমেন্ট স্বরূপ। নতুন নিয়মের লক্ষ্য হলো রেশন কার্ডের স্বচ্ছ, মানে রেশন তারাই পাক যারা এটা পাওয়ার যোগ্য। ফ্রি বা ভূত রেশন কার্ডগুলোকে অব্যাহত রাখতে পারে, মানে যারা রেশন কার্ড রেশন পাওয়ার যোগ্য নয় তাদেরকে বাদ দিতে চাইছে সেন্ট্রাল গভর্নমেন্ট, ঠিক আছে? তো তার জন্যই এই নিয়মটা চালু করা। তো আশা করছি সবাই ফলো করবে এই নিয়মটা, সত্যি এটা ভালো নিয়ম, ঠিক আছে? তো আজকের ভিডিও এখান পর্যন্ত, দেখাবে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, যাদের দরকার তাদেরকে শেয়ার করো যারা বাইরে আছে। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে ফেসবুক পেজটাকে ফলো করো। চলো বাই।